হাতিয়ায় প্রকৌশলী দিদারুল ইসলাম ট্রাস্ট বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো প্রতিবেদন। নোয়াখালীর হাতিয়ায় প্রকৌশলী দিদারুল ইসলাম শিক্ষা ট্রাস্ট বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে এই পরীক্ষায় মোট বত্রিশটি বিদ্যালয়ের বারোশো ত্রিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। শনিবার পনেরোই নভেম্বর উপজেলার হাতিয়া শহর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও মহেশখালী কেএসএস সরকারি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে শান্তিপূর্ণ পরিবেশে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ ব্যাপারে মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি আনম হাসান বলেন, প্রকৌশলী দিদারুল ইসলাম শিক্ষা ট্রাস্ট বৃত্তি পরীক্ষাটি হাতিয়াতে এই প্রথম বেসরকারিভাবে পরিচালিত হচ্ছে। প্রকৌশলী দিদারুল ইসলাম শিক্ষা ট্রাস্টের আয়োজনে অনুষ্ঠিত এ পরীক্ষায় প্রতিটি শ্রেণী থেকে ট্যালেন্ট পুলে পাঁচজন এবং সাধারণ বৃত্তিতে দশজন করে মোট পনেরো জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হবে এবং ভালো ফলাফলের জন্য আরও কয়েকজন শিক্ষার্থীকে বিশেষ বৃত্তি প্রদান করা হবে। প্রকৌশলী দিদারুল ইসলাম শিক্ষা ট্রাস্টের প্রতিষ্ঠাতা প্রকৌশলী দিদারুল ইসলাম জানান, শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলক দক্ষতা বৃদ্ধি এবং মানসম্মত শিক্ষা প্রসারে এই বৃত্তি পরীক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
স্যারকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে।
প্রকৌশলী দিদারুল ইসলাম শিক্ষা ট্রাস্ট বৃত্তির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আজকে এই স্বতঃস্ফূর্ত বৃত্তির মাধ্যমে হাতিয়ার যারা মেধাকাঙ্ক্ষিত, যারা অর্জনের জন্য বহুদিন বহুদিন পর্যন্ত অপেক্ষা করছেন, তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। যারা সার্বক্ষণিক এই শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষাবৃত্তির সাথে জড়িত, যারা সহযোগিতা করছেন, তাকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আসলে আমাদের এই শিক্ষাবৃত্তির মাধ্যমে আমরা হাতিয়ার সাধারণ যে মেধাবী যে ছাত্র আছে তাদেরকে আমরা উন্নত শিক্ষা শিক্ষার্থী হিসেবে আমরা নিতে চাই। এটা হলো আমাদের এই বৃত্তির প্রধান কার্যক্রম। আর আমাদের এই বৃত্তি ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো প্রতি বছর যেন আমাদের অনুষ্ঠিত হয়। এই বৃত্তি কখনো বন্ধ হবে না, কারণ এটা শিক্ষা ট্রাস্ট বৃত্তি। এখানে ট্রাস্টের মাধ্যমে আমাদের প্রতি বছর আমাদের এটা চলতে থাকবে। আর এটার সাথে আমি আরেকটা জিনিস আপনাকে স্পষ্ট করি, আমাদের এই শিক্ষা ট্রাস্ট বৃত্তিটা হলো সম্পূর্ণ অরাজনৈতিক, এটা স্বচ্ছ, এটা রাজনীতি রাজনৈতিক কোনো প্রকারে কোনো কিছুই জড়িত নয়। এটা স্বচ্ছ একটা শিক্ষা ট্রাস্ট। সো এই শিক্ষা ট্রাস্টের সাথে আমি আশা করব যারা এই বছর সহযোগিতা করছেন এবং আগামীতে সহযোগিতা করবেন, সবাইকে একত্রিতবদ্ধভাবে কাজ করার জন্য, যেন আমাদের সাধারণ শিক্ষা শিক্ষার্থীর মাঝে ট্যালেন্টফুল যে স্টুডেন্ট আছে তাদেরকে বের করে নিয়ে আসার জন্য সহযোগিতা করেন। ধন্যবাদ।
আমি মোহাম্মদ আশরাফুল হাসান, আমি বোয়ালি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। আমরা আজকে এই পত্র পরীক্ষায় অংশগ্রহণ করেছি যে প্রকৌশলী দিদারুল ইসলাম শিক্ষা ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত সুন্দর এবং আনন্দময় ছিল। আমরা অংশগ্রহণ করেছি এবং আমাদের পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ফাউন্ডেশন আজকে তাদের তাদেরকে অনেক ধন্যবাদ জানাই এই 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 অনুষ্ঠান করার জন্য। প্রকৌশলী দিদারুল ইসলাম বৃত্তি, ওনাকে আমাদের স্টুডেন্টের পক্ষ থেকে আন্তরিক অনেক ধন্যবাদ জানাই।